আসসালামু আলাইকুম। আমার বাংলার প্রকৃতির সুন্দর চায়ের বাগান, পাহাড়ে কত অপরূপ সৌন্দর্য। বাংলার প্রকৃতি, বাংলার নদী, বাংলার বন জঙ্গল, বন্য প্রাণী, কত সুন্দর বন্যের প্রাণী ও অভয়ারণ্য। নদীর সুন্দর নৌকা, নৌকাগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে রয়েছে এই নদীর ধারে। ঢেউ এসে খেলা করছে নদীর ধারে। পাহাড়ি পাহাড়ি ঘরবাড়িগুলো বিভিন্নভাবে পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে সৌন্দর্যের এক অপরূপ লীলা। এই সাগর, বাংলার সাগর এবং সাগরের পাড় অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে নদী, নদীর উপর ব্রিজ, এ যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। পদ্মা সেতু, সেটা এক বিরাট নদীর উপর বিরাট সেতু, এক অভূতপূর্ব লীলা। প্রাণের শহর, শহরগুলো ঠাই দাঁড়িয়ে আছে উঁচু উঁচু দালান নিয়ে। দালানের সৌন্দর্য, শহরের উপর দিয়ে বয়ে গেছে নদী, নদীগুলো অপরূপ সুন্দর। দুই ধারে শহর, বন্দর, পাহাড়, নদী ছেড়ে শহর, শহর ছেড়ে আবার পাহাড়, বনভূমি, গাছপালা, অপরূপ সৌন্দর্য।